প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। এখান থেকে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিব, সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে আজকে?
পেঁয়াজের বাজার কমতি ভাই।
এখনো কমতির দিকে না?
জি।
তার মানে জনগণের অথবা সাধারণ ভোক্তাদের হাতে নাগালের ভিতরে রয়েছে।
জি ভাই।
ব্যবসায়ীদের কি অবস্থা ভাই? ভালো আছে না খারাপ?
ব্যবসায়ীকে ভাই লস লস, ব্যাপারীকে কিনলেই লস।
প্রচুর পরিমাণ লস, কিনলে লস। সামনে কি ইতিহাস করবে বাজার?
হ্যাঁ, যে আপাতত যে বাজার কমছে এর স্যার কতই কমবো।
ও বুঝতে পারছি। এগুলো কোন জায়গা থেকে আসছে এই সমস্ত পেঁয়াজ?
এগুলো পাবনার ভাই, কালুখালী।
আর এটা কালুখালী। কত করে এটা বিক্রি করতেছে?
33, 32।
33, 32। এত ভালো পেঁয়াজ, এত দাম কম।
জি।
যে সময় বাড়ার সময় থাকতো তাহলে এই পেঁয়াজ রেট কত থাকতো ভাই?
40, 42, 50।
যদি বাড়ার সময় থাকতো না? আচ্ছা আচ্ছা। আর এই পাবনা কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভাই 32 থেকে 34।
32 থেকে 34। প্রিয় দর্শক, এত ভালো ভালো পেঁয়াজ পাবনার, তারপরও দাম কম। ভাই নিচে কত জানতে চাই।
পেঁয়াজ 32, 33 টাকাই বাজার ভাই, এরকম।
বাজার এভাবে বাজার চলছে।
জি, ভালো পেঁয়াজ
এই যে বর্তমান বাজার কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
কই বাড়ে, দিন যায় আরো কমে।
দিন যত যারা কমে, তার মানে যারা ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু ভোগান্তির ভিতরে রয়েছে।
জি,
আগের থেকে কি বেচা বিক্রি কি বাড়ছে না কমছে ভাই?
বেচা কেনা বাড়তি ভাই, বেচা কেনা আছে আমার।
বেচা কিনা আছে, যাক আলহামদুলিল্লাহ।
জি
তার মানে পেঁয়াজ পাঠিয়েও কিন্তু নগদ টাকা বিক্রি করতেছে।
জি জি।
যাক, এই যে আলু কত করে বিক্রি করতেছে?
আলু ভাই মার্কেটে 12-13 টাকা বিক্রি করে, এই একই বাজার,
আর সাদা? সাদা লাল সাদা একই 12 12 12 13।
12-13।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে সামনে এভাবে থাকবে বাজার।
জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। সরাসরি রাজধানী কৃষি মার্কেট থেকে আজকের বাজার আপনি জানিয়ে দিলাম।